সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেন যুদ্ধ দীর্ঘ হবে, পরমাণু অস্ত্র ব্যবহারের আশঙ্কাও থাকবে, যা বললেন পুতিন। পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়ছে, পুতিনের মন্তব্যে চটেছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনে মার্কিন সহায়তা অডিট করতে চায় রিপাবলিকান দল। প্রকৃতির উপর যুদ্ধ আসলে মানুষের বিরুদ্ধে যুদ্ধ, বললেন জাতিসংঘ মহাসচিব। পদ্মার ইলিশকে টেক্কা দেওয়ার চ্যালেঞ্জ মমতা ব্যানার্জির। প্রথম কোনো বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। এবং সৌদি সফরে চীনা প্রেসিডেন্ট, লাল গালিচা সংবর্ধনা, ক্ষুব্ধ আমেরিকা। দর্শক, মার্কিন সরকার রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের জন্য ইউক্রেনকে এ পর্যন্ত যে সামরিক ও অর্থনৈতিক সহায়তা দিয়েছে তা অডিট করতে চায় বিরোধী রিপাবলিকান দল। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেন যুদ্ধ দীর্ঘ হবে, পরমাণু অস্ত্র ব্যবহারের আশঙ্কাও থাকবে, বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে তার দেশের সামরিক অভিযান দীর্ঘকাল ধরে চলতে পারে বলে আভাস দিয়েছেন। তিনি বলেছেন, অভিযানের সবগুলো লক্ষ্য অর্জন সময় সাপেক্ষ ব্যাপার, তবে এরই মধ্যে কয়েকটি বড় ধরনের লক্ষ্য অর্জিত হয়েছে। তিনি বুধবার রাশিয়ার Council for Civil Society and Human রাইটসের কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে এ মন্তব্য করেন। বৈঠকটি টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হয়। গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়া যে বিশেষ সামরিক অভিযান শুরু করে তার কতদিন চলবে, বৈঠকে এমন প্রসঙ্গ উত্থাপিত হলে প্রেসিডেন্ট পুতিন এ কথা জানান। তিনি বলেন, অবশ্যই এটি একটি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। তিনি আরও বলেন, দোনবাস অঞ্চলের দুই প্রজাতন্ত্র দোনেস্ক এবং লুহানস্কের অধিবাসীদের রক্ষা করার জন্য মস্কোর সামনে হস্তক্ষেপ করা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। ওই দুই প্রজাতন্ত্রের রুশ ফেডারেশনে অন্তর্ভুক্তির প্রতি ইঙ্গিত করে পুতিন বলেন, এসব নতুন ভূখণ্ড রাশিয়ার জন্য বড় ধরনের অর্জন। তিনি বলেন, এমনকি সাবেক রুশ শাসক পিটার the গ্রেটও আজব সাগর দখলের চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, আর আজ এটি রুশ ফেডারেশনের একটি অভ্যন্তরীণ সাগর। রুশ প্রেসিডেন্ট বলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা সেখানে বসবাস করেন তারা এক গণভোটের মাধ্যমে রাশিয়ায় অন্তর্ভুক্ত হতে চেয়েছেন এবং আমাদের অংশ হতে পেরে তারা আনন্দিত। তিনি বলেন, তাদের সংখ্যা কয়েক মিলিয়ন এবং এটি হচ্ছে চলমান অভিযানের সবচেয়ে বড় অর্জন। বৈঠকে প্রেসিডেন্ট পুতিন একটি পরমাণু যুদ্ধের আশঙ্কার কথাও নাকচ করে দেননি। তবে তিনি আশ্বাস দিয়েছেন যে রাশিয়া পাগল হয়ে যায়নি এবং দেশটি সম্পূর্ণ আত্মরক্ষার জন্যই নিজের পরমাণু অস্ত্র প্রস্তুত রেখেছে। তবে তিনি সতর্ক করে দিয়ে বলেন, পরমাণু যুদ্ধের আশঙ্কা দিন দিন বাড়ছে এবং রাশিয়া প্রয়োজনে নিজের পাশাপাশি তার মিত্রদেরকে সম্ভাব্য সব উপায় অবলম্বন করে রক্ষা করবে। পুতিন বলেন, রাশিয়া নয় বরং আমেরিকায় বিশ্বের অন্যান্য দেশে পরমাণু অস্ত্র মোতায়েন করেছে। রুশ প্রেসিডেন্ট বলেন, পশ্চিমা মানবাধিকার সংস্থাগুলো রাশিয়াকে একটি দ্বিতীয় শ্রেণীর দেশ মনে করে, যার পৃথিবীতে টিকে থাকার কোনো অধিকার নেই। আমরা আজ যা করছি তা মূলে রয়েছে তাদের এই মনোভাব থেকে বেঁচে থাকার বাসনা। তাদের প্রতি আমাদের একটি জবাব, আমরা আমাদের জাতীয় স্বার্থ রক্ষা করার জন্য অনবরত সংগ্রাম করে যাব।
পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়ছে, পুতিনের মন্তব্যে চটেছে যুক্তরাষ্ট্র। পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়ছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এমন মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। পুতিনের প্রতিক্রিয়া জানাতে গিয়ে বৃহস্পতিবার আট জানুয়ারি মার্কিন পররাষ্ট্র দফতরের মুখপাত্র নেড প্রাইস সাংবাদিকদের বলেন, আমরা মনে করি পারমাণবিক অস্ত্র নিয়ে আলগা কথাবার্তা সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীনতা। আগের দিন বুধবার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইঙ্গিত দিয়েছিলেন, ইউক্রেনের রুশ সেনারা হয়তো দীর্ঘদিন লড়াই করবে। তিনি আরও বলেন, পারমাণবিক যুদ্ধের ঝুঁকি বাড়ছে, কিন্তু রাশিয়া বেপরোয়াভাবে এমন অস্ত্র ব্যবহার করবে না। পুতিন বলেন, আমরা পাগল হয়ে যাইনি, আমরা জানি পারমাণবিক অস্ত্র কি। আমাদের এই অস্ত্র অনেক অত্যাধুনিক অপর পারমাণবিক দেশের তুলনায়। এটি চরম সত্য, কিন্তু আমরা এই অস্ত্রকে বিশ্বের ঘাড়ে ছুরি হিসেবে ঘোরাবো না। জুলাইয়ের পর থেকে ইউক্রেনে বড় ধরনের কয়েকটি ব্যর্থতার মুখে পড়েছে রুশ বাহিনী। তবে পুতিন বলে এসেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বিপর্যয়কর যুদ্ধ শুরু করা নিয়ে তার কোনো অনুশোচনা নেই। ইউক্রেন যুদ্ধ শুরুর পর পশ্চিমা নেতারা সতর্ক করে আসছেন, ইউক্রেন যুদ্ধে পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারেন। ইউক্রেনে মার্কিন সহায়তায় অডিট করতে চায় রিপাবলিকান দল। মার্কিন সরকার রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধের জন্য ইউক্রেনকে এ পর্যন্ত যে সামরিক ও অর্থনৈতিক সহায়তা দিয়েছে তা অডিট করতে চায় রিপাবলিকান দল। এ নিয়ে মঙ্গলবার মার্কিন কংগ্রেসের প্রতিনিধি পরিষদের পররাষ্ট্র বিষয়ক কমিটিতে ভোটাভুটি হয়েছে। এতে রিপাবলিকান দলের পক্ষে পড়েছে বাইশ ভোট আর সংখ্যাগরিষ্ঠ ডেমোক্রেট দলের পক্ষে পড়েছে ছাব্বিশ ভোট। ফলে প্রস্তাবটি আপাতত আটকে গেছে। ইউক্রেনকে দেওয়া সহায়তার ব্যাপারে অডিট করার জন্য পররাষ্ট্র বিষয়ক কমিটিতে প্রস্তাব উত্থাপন করেন জর্জিয়ার ফোরটিন্থ কংগ্রেশনাল ডিস্ট্রিক্টের কংগ্রেস উইমেন মার্জরি টেইলর গ্রিন। তবে ডেমোক্রেটিক দলের সদস্যরা শক্তভাবে এই প্রস্তাবের বিরোধিতা করেন। তারা বলেন, এই ধরনের পদক্ষেপ নেওয়া হলে তা ইউক্রেনের কাছে ভুল বার্তা দেবে। অথচ ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে যে যুদ্ধ করছে তাতে ওয়াশিংটনের জোরালো সমর্থন রয়েছে। ডেমোক্রেটিক দল থেকে নির্বাচিত নিউ ইয়র্কের প্রতিনিধি পরিষদ সদস্য গ্রেগরি ডাব্লিউ মিক্স বলেন, আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টির সময় এটি নয়। আমরা ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্য মিত্রদের সঙ্গে কাজ করছি, আমরা যাতে কোনো ফাঁদে পা না দিই। তবে রিপাবলিকান দলের সদস্যরা ডেমোক্রেটদের এই যুক্তি প্রত্যাখ্যান করেন। তারা বলছেন, অডিট করার যে প্রস্তাব দেওয়া হয়েছে সেটি হচ্ছে ইউক্রেনকে অন্য কোনো বার্তা না দিয়ে বরং আমেরিকানদের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা। এই প্রস্তাব প্রতিনিধি পরিষদের পররাষ্ট্র বিষয়ক কমিটিতে পাশ করা সম্ভব না হলেও রিপাবলিকানরা নিজেদের ঐক্যে সন্তুষ্টি প্রকাশ করেছেন। হাউস রিপ্রেজেন্টেটিভ মার্জরি গ্রিন অঙ্গীকার ব্যক্ত করে বলেন, তিনি স্বচ্ছতা এবং জবাবদিহিতার ব্যাপারে অডিট কার্যক্রমের প্রচেষ্টা অব্যাহত রাখবেন। ধারণা করা হচ্ছে, জানুয়ারি মাসের প্রথম দিকে হাউসের সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে দায়িত্ব নেবে রিপাবলিকান পার্টি। তারা তখন বাইডেন প্রশাসনের দেওয়া অর্থ এবং সামরিক সহায়তার ব্যাপারে অডিট চালাতে পারেন। প্রকৃতির উপর যুদ্ধ আসলে মানুষের বিরুদ্ধে যুদ্ধ, বললেন জাতিসংঘ মহাসচিব। পনেরোতম জীববৈচিত্র্য সম্মেলনে যোগ দিয়ে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, প্রকৃতির উপর মানুষের যুদ্ধের আসলে মানুষের বিরুদ্ধে যুদ্ধ। প্রকৃতি ছাড়া আমরা নিঃস্ব, রিক্ত। অস্তিত্ব টিকিয়ে রাখতে প্রকৃতির সাথে মানুষের সত্যিকারের শান্তিপূর্ণ সহাবস্থান জরুরি, যাতে সবার জন্য একটি সবুজ স্বাস্থ্যকর ভবিষ্যৎ নিশ্চিত করা সম্ভব হয়। তিনি জীববৈচিত্র্য রক্ষায় দীর্ঘমেয়াদী কর্মপরিকল্পনা গ্রহণের উপর গুরুত্ব আরোপ করেছেন। পৃথিবীর বাস্তুসংস্থানকে মুনাফার ক্ষেত্র বানিয়ে ফেলায় বহুজাতিক কোম্পানিরও সমালোচনা করেছেন জাতিসংঘ মহাসচিব। তিনি আরও বলেছেন, ভুলগুলো শুধরে না নিলে তার ফল হবে ভয়ঙ্কর।
সাত থেকে উনিশ ডিসেম্বর ব্যাপী জাতিসংঘের জীববৈচিত্র্য সম্মেলনে যোগ দিয়েছে প্রায় দুশোটি দেশ। মঙ্গলবার কানাডার মন্ট্রিলে জীববৈচিত্র্য সম্মেলনের উদ্বোধনীতে জাতিসংঘ মহাসচিব আরও বলেন, অনিয়ন্ত্রিত এবং অসম অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য মরিয়া হয়ে ওঠায় মানবতা এখন গণবিলুপ্তির অস্ত্রে পরিণত হয়েছে। পদ্মার ইলিশকে টেক্কা দেওয়ার চ্যালেঞ্জ মমতা ব্যানার্জির। সপ্তাহ দুয়েক আগে পশ্চিমবঙ্গ বিধানসভায় কথাগুলো বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বলছিলেন, প্রতিবছর উৎসবের মরশুমে তার রাজ্যবাসীকে যে পদ্মার ইলিশের ভরসায় তাকিয়ে থাকতে হয়, সেদিন এবার অতীত হতে চলেছে। পশ্চিমবঙ্গেও প্রচুর পরিমাণে সুস্বাদু ইলিশ পাওয়া যাবে বলে সেদিন প্রতিশ্রুতি দেন তিনি। মমতা ব্যানার্জি বলেন, আমাদের রাজ্যে কোলাঘাট কিংবা ডায়মন্ড হারবারেও এখন ঝাঁকে ঝাঁকে ইলিশ আসছে। ওপারের ইলিশের ভরসায় আর আমাদের বসে থাকতে হবে না। ডায়মন্ড হারবারে আমরা তো একটি ইলিশ গবেষণা কেন্দ্র স্থাপন করেছি, তারা দারুণ কাজ করছে। খোকা ইলিশ, যাকে বাংলাদেশে জাটকা বলা হয়, ধরা বন্ধ করতে সচেতনতা বাড়াতেও জোর দেওয়া হচ্ছে বলে জানিয়েছিলেন তিনি। রাজ্য বিধানসভায় মমতা ব্যানার্জির এই বক্তব্যের পরে শুরু হয়েছে জোর বিতর্ক। পশ্চিমবঙ্গের পক্ষ কি আদৌ পদ্মার ইলিশকে টেক্কা দেওয়া সম্ভব? যদি গঙ্গা বা হুগলি নদীতে ইলিশের উৎপাদন বা প্রোডাকশন বাড়ানো যায়, তা কি স্বাদে গন্ধে কখনো পদ্মার ইলিশের তুলনায় হতে পারে? এই প্রশ্নটা নিয়ে পশ্চিমবঙ্গের ভেতরেও বিশেষজ্ঞ বা ইলিশ প্রেমীদের মধ্যে দেখা যাচ্ছে নানা রকম অভিমত। কলকাতায় সুপরিচিত ইলিশ গবেষক ও বিজ্ঞানী অসীম কুমার নাথ বলেন, পদ্মার ইলিশে কেন এত নাম ডাক সেটা আগে আমাদের বুঝতে হবে। ইলিশ যখন বঙ্গোপসাগর থেকে পদ্মায় ঢোকে, তখন প্রথমে মেঘনার এস্চুয়ারি দিয়ে ঢুকে পুরো মেঘনা পাড়ি দিয়ে তারপর পদ্মায় আসে। আর মিঠা পানিতে এতটা সময় থাকার জন্য স্বাদে গন্ধে অনন্য হয়ে ওঠে সেই ইলিশ। তিনি বলেন, সমুদ্রে ইলিশের শরীরে যে ফ্যাট বা লিপিড জমা হয়, নদীতে সাঁতরানোর সময় সেই লিপিড ভেঙে ইলিশের শরীরে তৈরি হয় পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড বা PUFA. Omega three, omega six বা লিনোলেনিক অ্যাসিডের মতো এসব পুফা ইলিশের স্বাদ পাল্টে দেয়। সমুদ্রে ধরা ইলিশের চেয়ে তাই চাঁদপুর বা হার্ডিঞ্জ ব্রিজে ধরা ইলিশ খেতে অনেক বেশি ভালো। এখন প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের সেই মানের ইলিশ পাওয়া সম্ভব কিনা? আমার উত্তর হলো হ্যাঁ, সম্ভব, যদি আপনি ইলিশটাকে সেই পরিমাণ দৌড় করাতে পারেন। একে তো বঙ্গোপসাগর থেকে গঙ্গা আসছে, কিন্তু মোহনার কাছাকাছি না ধরে আপনি যদি সেটা কয়েকশো মাইল উজানে মুর্শিদাবাদে গিয়ে ধরতে পারেন, তাহলে সেই একই স্বাদ না পাওয়ার কোনো কারণ নেই। সুতরাং পদ্মার ইলিশের স্বাদ পেতে হলে গঙ্গাতেও ইলিশকে অনেকটা রান করাতে হবে, তবেই মিলবে সেই স্বাদ আর গন্ধ, বলছিলেন অধ্যাপক অসীম কুমার নাথ। প্রথম কোনো বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। চলমান বিক্ষোভের সঙ্গে সম্পর্কিত ঘটনায় প্রথম কারো মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। তলোয়ার দিয়ে এক নিরাপত্তা কর্মীকে আহত করার অভিযোগে এই মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছিল। এর আগে আরও বেশ কয়েকজন বিক্ষোভকারীকে মৃত্যুদণ্ড দেওয়া হলেও এটাই প্রথম কার্যকরের ঘটনা। এ খবর দিয়েছে আল জাজিরা। খবরে জানানো হয়, এক নিরাপত্তা কর্মীকে আহত করে তেহরানের রাস্তা বন্ধ করে দিয়েছিলেন এই আন্দোলনকারী। তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলে এর বিরুদ্ধে আবেদন করেছিলেন তিনি, তবে সুপ্রিম কোর্ট ওই আবেদন প্রত্যাখ্যান করে। সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়, হামলাকারী স্বয়ং খোদার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। মৃত্যুদণ্ড কার্যকর হওয়া ওই ব্যক্তির নাম মোহসেন শেকারি, তবে তার বিস্তারিত কিছু জানা যায়নি। এর আগে গত মঙ্গলবার আধা সামরিক বাসিজ বাহিনীর এক সদস্যকে হত্যার অভিযোগে পাঁচজনকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরান। মৃত্যুদণ্ডের পাশাপাশি এগারো জনকে দীর্ঘ কারাদণ্ড দেওয়া হয়েছে।
বাসিজ বাহিনীর সদস্য রুহুল্লাহ আজামিয়ানকে তেসরা অক্টোবর কারাজ শহরে তাকে হত্যা করা হয়। সাতাশ বছর বয়স্ক আজামিয়ান চলমান আন্দোলনকারীদের হাতেই মারা গেছেন বলে জানা গেছে। মাহসা আমিনী নামের এক বাইশ বছরের কুর্দি নারী পুলিশ হেফাজতে মারা যাওয়ার পর থেকে উত্তাল গোটা ইরান। প্রধান শহরগুলোতে হাজার হাজার মানুষ টানা আন্দোলন করে চলেছেন। তারা ইরানের হিজাব আইন পরিবর্তন সহ গোটা শাসন ব্যবস্থার পতনের দাবিও তুলেছেন। তবে এসব আন্দোলন সব জায়গায় শান্তিপূর্ণ ছিল না। ইরানের নিরাপত্তা বাহিনীর উপরেও একাধিক স্থানে হামলার ঘটনা ঘটেছে। গত সোমবার ইরানের একজন জেনারেল জানান, এই আন্দোলনে কমপক্ষে তিনশো জন বিক্ষোভকারী নিহত হয়েছেন। এরপরেও আন্দোলন থামার কোনো লক্ষণ নেই। সৌদি সফরে চীনা প্রেসিডেন্ট লাল গালিচা সংবর্ধনা, ক্ষুব্ধ আমেরিকা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সৌদি আরব সফরে পৌঁছেছে এবং তাকে রিয়াদের পক্ষ থেকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে। চীনের পক্ষ থেকে এই সফরকে বেইজিং এবং রিয়াদের মধ্যে নতুন যুগের সূচনাকারী বলে উল্লেখ করা হয়েছে। যখন আমেরিকা এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক অনেকটা তিক্ত হয়ে উঠছে, তখন চীনা প্রেসিডেন্ট এই সফর অনুষ্ঠিত হচ্ছে। গত মাসে মার্কিন অনুরোধ উপেক্ষা করে সৌদি নেতৃত্বাধীন ওপেক প্লাস তেল উৎপাদন কমানোর সিদ্ধান্ত নেওয়ার পর থেকে বিশেষ করে রিয়াদ এবং ওয়াশিংটনের মধ্যকার সম্পর্ক অনেক বেশি তেতে উঠেছে। চীনা নেতা বুধবার সৌদি আরবে পৌঁছান। এই সফরে তিনি পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা জিসিসিভুক্ত ছয়টি আরব দেশের শীর্ষ নেতাদের সঙ্গে সম্মেলনে যোগ দেবেন। শনিবার প্রেসিডেন্ট শি জিনপিং সৌদি সফর শেষ করবেন বলে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। সৌদি আরবের রাষ্ট্রীয় গণমাধ্যম বলেছে, প্রেসিডেন্ট শি জিনপিং এর সফরের সময় রিয়াদের সঙ্গে চীনা প্রতিনিধি দল অন্তত তিন হাজার কোটি ডলারের কয়েকটি চুক্তি সই করবে। এই সফরে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান চীনা প্রেসিডেন্টকে লাল গালিচা সংবর্ধনা দিলেও কিছুদিন আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সফরের সময় এ ধরনের জাঁকজমকপূর্ণ ব্যবস্থা রাখা হয়নি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।